আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা একটি শর্ট ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে শুধু আমরা দেখাবো কিভাবে আপনি আপনার কোম্পানি অ্যাপ্লাই করবেন এবং কোম্পানি খুঁজে পাবেন, কোন কোম্পানিতে আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন। এবং অস্ট্রেলিয়া তাদের 2025 সালে একটি নতুন লিস্ট শেয়ার করেছে কোম্পানির, যে কোম্পানিগুলো স্পন্সর দিয়ে থাকে। তো শুধু আমরা এই লিস্টটি আপনাদের কাছে শেয়ার করব এবং এই লিস্টটি দেখে আপনার কোম্পানির নাম দিয়ে সার্চ করে গুগল করে চেক করতে পারবেন আপনার যে কোম্পানি থেকে অফার লেটার পেয়েছেন সেই কোম্পানিটি আসলেই কি অস্ট্রেলিয়ায় আছে কিনা এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে কিভাবে কি করতে হয় সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমে আপনারা লিখবেন গুগলে হোমস অ্যাফেয়ার্স অস্ট্রেলিয়া। লেখার সঙ্গে সঙ্গেই আপনার যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নেবে এবং নিচে চলে আসবেন। নিচে আসা অফ ইনফরমেশন, এখানে আসার পরে এখানে আর কিছু করতে হবে না, আপনার কাছে ডিসক্লোজার লগস এখানে ক্লিক করবেন। করার পরে সর্বশেষ যে 15 সাল এটি দিবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলো তাদের গভর্নমেন্ট ওয়েবসাইটে মানে বিদেশ দেশ তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য যত কিছু নিউজ আছে, যত কিছু আছে সমস্ত কিছু এখানে শেয়ার করে, কোন সালে কোনটা শেয়ার হয়েছে সবকিছুই ডকুমেন্ট এখানে পাওয়া যায় পিডিএফ আকারে। ঠিক তেমনই আমাদেরও যে কোম্পানির লিস্টটি সেটি হচ্ছে 1229। এই যে 1229 লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে আপনি একটি লিস্ট পেয়ে যাবেন। টেম্পোরারি রেসিডেন্সের একটা লিস্ট তারা শেয়ার করছে 13 MB-র মতো পিডিএফ। এই পিডিএফ এর মধ্যে দেখেন পেজ আছে কি 1 থেকে 129 নম্বর পেজ পর্যন্ত একটা পেজ আছে, মানে একটা পুরা বই। এখানে সমস্ত তারা কোম্পানির নাম দিয়ে দিয়েছে। এখন আমাকে অনেকেই কমেন্টে কমেন্ট করে, ভাই দেখে দিন তো এই কোম্পানি আসলেই কি আছে কিনা এবং থাকলে এই কোম্পানি কি অরিজিনাল কিনা, এখন এই লিস্টের মধ্যে সেই কোম্পানি আছে কিনা। এভাবে বলা আসলে খুব মুশকিল সবারটা। এই আপনি সিম্পল একটি ওয়েতে আপনি নিজেই যাচাই করতে পারবেন। এখানে দেখেন BMW Australia limited, এখানে আমি সার্চ করি, দেখেন BMW অস্ট্রেলিয়ার ওয়েবসাইটটি চলে আসছে, দেখছেন? তো এরকম আসবে। আপনি যদি দেখতে পান এটা অরিজিনাল BMW company, যে কোনো দেশ থেকে তাদের এমপ্লয়ারকে হায়ার করে নিয়ে, মানে তাদের কর্মীকে হায়ার করে নিয়ে যেতে পারে। তো এইভাবে আসলে মূলত কাজ করে। এই লিস্টে যে কোম্পানির নামগুলো আছে সেই কোম্পানিগুলো আপনি সার্চ করে গুগলে চেক করতে পারেন এবং এখান থেকেই গুগল থেকেই সার্চ করার পরে কোম্পানিটি আসলো। আসার পরে আপনি তাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে একটু দেখেন ওয়েবসাইটে চলে আসছে। এই ওয়েবসাইটে দেখেন সবার নিচে চলে আসবে, এখানে ক্যারিয়ার্স নামে একটা অপশন পাবেন। সব ওয়েবসাইটেই সেম। এই ক্যারিয়ার অপশনে যে আপনি চাকরির তালিকা পাবেন। এই তালিকা অনুযায়ী সে আপনার যদি জব রিলেটেড আপনি যেই পেশায় আছেন সেই পেশার সাথে যদি ম্যাচ করে সেক্ষেত্রে আপনি সেই চাকরিগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটি খুব সহজ, আপনি যদি একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করতে পারেন সেক্ষেত্রে আপনি তাদের সার্কুলার খুঁজে পাবেন এবং সার্কুলার দেখে তাদের কি কি বর্তমান সার্কুলার চলছে সমস্ত সার্কুলার ওপেন করে আপনি তাদের জন্য একটা চাকরির জন্য অফার মানে তাদেরকে আপনি একটা সিভি কাভার লেটার জমা দিতে পারেন এবং চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আসলে এইভাবেই প্রত্যেকটি ওয়েবসাইটে জবের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনি আপনার ক্যারিয়ার আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এখানে সমস্ত ডকুমেন্ট ডিটেলস আপনি দিয়ে দিয়ে তাদের চাকরির জন্য একটা অ্যাপ্লাই করবেন। তারা যদি আপনার রেজুমে এবং সবকিছু দেখে চাকরির জন্য আগ্রহী হয় সেক্ষেত্রে তাদের সাথে ফার্দার কন্ট্যাক্ট হবে। তো এভাবেই মূলত সবাই চাকরি ম্যানেজ করে। আবার আরেকটি বিষয়, এই লিস্ট থেকে অনেকে যারা বলে আমরা এই কোম্পানি আছে কিনা সেটি একটু দেখে দিন, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো ধরেন এই কোম্পানিটি আছে, আচ্ছা ধরেন BMW Australia limited এই কোম্পানিটি আপনি সার্কুলার পাইছেন, সেক্ষেত্রে করবেন কন্ট্রোল, যদি পিসিতে হয় সেক্ষেত্রে কন্ট্রোল এফ দাবাবেন, অথবা আপনি মোবাইলে হইলে সার্চ অপশন কন্ট্রোল এফ চাপলে একটা সার্চ বার ওপেন হয়। দেখেন আমি এই BMW লিখলাম, দেখেন এই কোম্পানিটি এখানে শো করছে BMW। যদি আমি অন্য কোনো কোম্পানি নেই, ধরেন যে কোনো একটা কোম্পানি নেই, জুলজিক্যাল, দেখেন এই কোম্পানিটি নিলাম, দেখেন এই কোম্পানিটা আসছে। আমি যদি লাস্ট পেজেও থাকি, লাস্ট পেজে থাকলেও এটা টিপ দিই, আমি এই কোম্পানি এই 3 নাম্বার পেজেই চলে আসে। তো এইভাবে আপনার সার্চ করে আপনার যে কোম্পানিতে চাকরি পাচ্ছেন বা পেয়েছেন সেটি ইজিলি বের করতে পারবেন। তো আমি দুইটাই স্টেপই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কাছে সেরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটি বিষয় এটি মনে রাখবেন যে আপনি এই ডিসক্লোজার লগে এসে 01229 চাপলে এইচটা সার্চ দিলে আপনি এটি পেয়ে যাবেন, এই লিস্টটি পেয়ে যাবেন। তো আশা করি সমস্ত ইনফরমেশন আমি ঠিকভাবে দিতে পারছি এবং আগামী ভিডিওতে আরো কিছু নতুন নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।